মাতলো যে ভুবন।
Hi friends, SV production Kolkata Canvase mix bag নিয়ে আমি সৌমেন আজ আবার উপস্থিত আপনাদের সামনে। বন্ধুরা, বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর এই দুর্গা উৎসবকেই কেন্দ্র করে আমরা আমাদের চ্যানেলে নিয়ে এসেছি একটি বিশেষ বিশেষ আড্ডা। হ্যাঁ বন্ধুরা, গল্পে গানে পুজোর আড্ডা।
মাতলো যে ভুবন।
আজ নবমী, নবমীর দিনে আমরা পেয়ে গেছি আমাদের বিশেষ অতিথি শিল্পী অরিত্রকে।
বলো দে সরি আসিবে সিঙ্গায় দিলা হাক, আর সিঙ্গা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
জি বাংলা সারেগামাপার সেই খ্যাতনামা শিল্পী অরিত্র।
শোনো গো দখিন হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোনো গো দখিন হাওয়া, প্রেম করেছি আমি।
অরিত্র, খুব জানতে ইচ্ছে করছে আজ নবমীর দিন সকালটা কিভাবে কাটালে, যদি একটু শেয়ার করো আমাদের সাথে।
হ্যাঁ, একদমই। পুজো আসছে আসছে খুব ভালো লাগে, কিন্তু পুজো আসলে যে কখন দিনগুলো চলে যায় আমরা বুঝতেও পারি না। এখন যদিও পুজো 4 দিনের নয়, পুজো আমাদের প্রায় 10 দিনের, আমরা এনজয় করি 10 দিন ধরে, কিন্তু তাও মানে তুমি বা আমরা সবাই দেখি যে 364 দিন যতটা ভাবে কাটে, 10টা দিন যেন মনে হয় যে কখন কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। তো এটাই হয়তো দুর্গাপুজোর একটা বিশাল বড় মাহাত্ম্য, যে এত আমরা ব্যস্ত থাকি, এত প্যান্ডেল হপিং, অনুষ্ঠান, ঠাকুর দেখা, নতুন জামা পরা, নানান জায়গায় নানান জিনিস খাওয়া এবং গল্প আড্ডা, রিইউনিয়ন, এগুলো তো থাকেই। তো সেগুলো নিয়ে আমরা এত ব্যস্ত থাকি যে আমাদের যে 4-5টা দিন, প্রাইম যে 4-5টা দিন, মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তো সেটা যে কখন চলে যায় আমরা বুঝতে পারি না। কিন্তু অবশ্যই আমরা অপেক্ষা করে থাকি এবং আমি খুব আশা রাখি যে আমাদের নবমী খুব ভালো কাটছে আমাদের সকলের, যে আনন্দটা আমরা চালিয়ে যাচ্ছি এই নবমীতে, সেটা যেন আমরা সারা বছর চালাতে পারি। আবার আর কিছুদিন পরেই তো মা আসবেন।
হয়তো আমাদের এই পুজোর আড্ডা দিতে দিতে একটুখানি আমরা ফিরে যাই তোমার ছেলেবেলায়।
তোমার এই গানের জগতে আসাটা ঠিক কিভাবে?
দেখো, একদম 2.5 বছর বয়স থেকেই আমি গান শিখি, গান করি এবং তখন সেই সময় জুনুন বলে একটি ধারাবাহিক হতো। আমি জানি না আপনারা সবাই অ্যাকাস্টামড এই নামটার সঙ্গে। জুনুন বলে একটি ধারাবাহিক হতো এবং সেটার যে টাইটেল ট্র্যাক ছিল জুনুন জুনুন জুনুন, সেটা আমি খুব গুনগুনিয়ে গাইতাম। তখন হয়তো পরিষ্কার করে কথাগুলো বলতে পারতাম না, কিন্তু গাওয়ার চেষ্টা করতাম। তো সেই থেকে একটা বাড়িতে একটা ইয়ে হলো যে না, তো ভালোই সুর আছে, এবং আমার বেসিক ট্রেনিং আমার মায়ের কাছে, এবং বাবাও খুব ভালো হাওয়াইন গিটার বাজান।
মাতলো যে ভুবন।
সঙ্গীতের অনেকটা জুড়ে আমার মা আছেন এবং 2000 থেকে 2005 অবধি আমি শিখেছি শ্রদ্ধেয় শ্রী রামকৃষ্ণ বসুর কাছে, এবং তারপরে 2006 সাল থেকে শিখছি শ্রী জয়ন্ত সরকারের কাছে। তো এটা আর কি শুরু, কিন্তু তারপরেও অনেক অনুষ্ঠান এবং যা হয় একদম ছোটোবেলায় আঁকাও শিখেছি, যা হয় আর কি প্রত্যেকে আমরা যখন শিখি। কিন্তু সিরিয়াসলি যখন একটা টাইমের পর ধরো ক্লাস 4 ক্লাস 5-এর পরে সম্পূর্ণটাই পুরোটাই সঙ্গীতের ওপর ট্রান্সফার হয়ে যায়, তখন আর অন্য কিছু আঁকা বা যা যা এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস থাকে সেগুলো আর হয়নি।
হয়তো অনেকক্ষণ তো গল্প হলো, এবার যদি একটা ছোট্ট করে সুন্দর গান শোনাও আমাদের এই দর্শক বন্ধুদের।
আচ্ছা, একটা মায়ের গান গাই, যখন মা এসছেন, মাকে আমরা এই গানটার মেনলি থিম হচ্ছে, যেহেতু থিম নিয়ে আমাদের কথা হচ্ছিল, মেনলি বিষয়টা হচ্ছে বাইরে থেকে একজন মানুষ এসছেন ঠাকুর দেখতে, তিনি প্রথমবার দেখলেন দুর্গা, অসুর, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, এটা প্রথম উনি দেখলেন। দেখে ওনার বক্তব্যটা উনি গানে গানে পেশ করছেন। খুব জনপ্রিয় একটি গান, খুব প্রচলিত একটি গান, সেটা গাইছে। বলো দে সরিয়া শিবে সিঙ্গায় দিলা হাক, আর সিঙ্গা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক। বলো দে সরিয়া শিবে সিঙ্গায় দিলা হাক, আর সিঙ্গা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক। বলো দে সরিয়া শিবে সিঙ্গায় দিলা হাক, আর সিঙ্গা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক। শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী। বলো গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, ভবেরও ভবানী আমার ভবন করিল আলো, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল।
মাতলো যে ভুবন।
কখনো ভাবিনি যে প্রফেশনালি একটা পিরিয়ড অফ টাইমের পরে এসে যে শুধুমাত্র গান বাজনাটাই করবো। যা হয় একদম মধ্যবিত্ত একটি পরিবার থেকে আমি এসছি এবং সেখানে সম্পূর্ণটাই আর কি মেনলি যা হয় চাকরি করব, সঙ্গে আমার যে পছন্দের জিনিস, যার যে লিখতে ভালোবাসে সে লিখবে, যে গাইতে ভালোবাসে সে গাইবে, যে নাচতে ভালোবাসে সে নাচবে, তো এইগুলো থাকে। কিন্তু কখনো ভাবিনি যে মেন প্রফেশন আমার সঙ্গীতটাই হবে। সেটার জন্য প্রত্যেক দর্শক বন্ধুদের, যারা আমার কাছে ঈশ্বর, তাদেরকে অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এবং যে রিয়েলিটি শো থেকে আমি অ্যাকচুয়ালি আপনাদের কাছে পরিচয় হয়েছে, মানে আপনাদের সঙ্গে আমার, সেই রিয়েলিটি শোকে অনেক ধন্যবাদ, জি বাংলা সারেগামাপাকে অনেক ধন্যবাদ, যে যাদের জন্য আমি এত মানুষের কাছে পৌঁছাতে পেরেছি, এত ভালোবাসা পেয়েছি এবং এত জায়গায় আমি অ্যাপিয়ার করতে পেরেছি, এবং সবটাই কিন্তু তাদের জন্য। তারা আমাকে নতুনভাবে জন্ম দিয়েছে, নতুন অরিত্র তৈরি করেছে।
আচ্ছা, তো আরেকটা কথা না খুব জানতে ইচ্ছে করছে, তোমার যে ছেলেবেলাকার পুজো আর এখনকার বর্তমান পুজো, এই দুটোর মধ্যে কি কি জিনিস খুব মিস করো? মানে ছেলেবেলায় কোন জিনিসটা এখন খুঁজে পাচ্ছ না, আর এখনকার পুজোটা ঠিক কি রকমভাবে তুমি নিচ্ছ?
দেখো, আমরা সবসময় আপগ্রেডেড হই। আমরা আগে যখন টেলিফোনে কথা বলতাম আমাদের অন্য ধরনের টেলিফোন ছিল, সেখান থেকে আমাদের কাছে মোবাইল এলো, সেখান থেকে কালার মোবাইল এলো, সেখান থেকে ক্যামেরা এলো, এখন স্মার্টফোন, এবং আগামী দিনেও কী আসবে আমরা জানি না। কিন্তু আমরা প্রত্যেক সময় কিন্তু আমরা নিজেদেরকে আপডেটেড, আপগ্রেডেড করেছি। তো এটাও একটা ধরন। হ্যাঁ, অবভিয়াসলি সেটার মধ্যে একটা আলাদা নস্টালজিয়া আছে, আলাদা ভালো লাগা আছে, একটা আলাদা গন্ধ আছে। কিন্তু থিমের ওপর যেটা মেনলি আমার ভালো লাগে সেটা হচ্ছে প্রচণ্ড ইউনিক কিছু থিঙ্কিং নিয়ে হয়, এবং আমরা সারা বছর বা যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেই সময়কে তুলে ধরা, এটা একটা থিম। যারা ধরো বাইরে থেকে যারা আসে, এরকম তো প্রচুর মানুষ আছে, একটা হিউজ নাম্বার আসে যেটা যারা বাইরে থেকে ঠাকুর দেখতে আসেন এখানে, শুধুমাত্র কলকাতার মানুষরা তো যান না, বাইরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্টেট থেকে মানুষ আসেন এই 4টে দিন এখানে আনন্দ করার জন্য। তো তাদের কাছেও একটা এক্সাম্পল যে আমাদের ভারতবর্ষে, আমাদের বাংলায় কি কি হচ্ছে, কি কি কী কী জিনিসের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, প্রত্যেকটা জিনিস ওই থিমের মধ্যে তুলে ধরা, এটাও কিন্তু একটা ইউনিক। যেমন আমি কয়েকদিন আগে দেখছিলাম যে আমাদের বরফ যেহেতু গলে যাচ্ছে, তো বরফ নিয়ে একটা থিম মোটামুটি হয়েছিল বেশ কয়েক বছর আগে, if I am not wrong, সেটা নিয়ে, এবং গাছ নিয়ে আছে, এবং নানান ধরনের প্যান্ডেল তৈরি হয়, মানে সেটা একটা থিমের বাইরে, মানে থিম মানে একটা আইডিয়া হয়, আবার কিছু কিছু জিনিস দিয়ে তৈরি হয়। ধরো পুরোটা একটা টায়ার দিয়ে তৈরি হলো, পুরোটাই একটা বটল দিয়ে তৈরি হলো, এরকমও আমরা প্রচুর ইউনিক জিনিস দেখতে পারি। তো সেগুলো অবভিয়াসলি মানুষ অ্যাকসেপ্ট করছে, সেটা ভালো লাগছে। কিন্তু তুমি যদি বলো, হ্যাঁ অবভিয়াসলি পুরোনো দিনের ওই যে সিম্পলিসিটি, যেটা আমরা সবসময় বলে থাকি সিম্পলিসিটি, ওইটার মধ্যে কিন্তু একটা আলাদা গন্ধ আছে, মানে অদ্ভুত একটা ভালো লাগা আছে এবং অদ্ভুত ইনভলভমেন্ট আছে সে সবার। মানে তুমি যে কাউকে জিজ্ঞেস করো না, প্রত্যেকে আমার সঙ্গে সহমত হবে যে ওই যে সিম্পলিসিটি, একটা প্যান্ডেল, একটা ওপেন স্পেস, একটা ফ্যান, এখানে ওখানে মন্ত্র হচ্ছে, ওখানে ডাকের সাজে মায়ের মূর্তি, এবং সবাই আমরা বসে গল্প করছি, সেটার মধ্যে কিন্তু একটা আলাদা মজা, মানে এটা কোনো কিছু দিয়ে রিপ্লেস করা যাবে না।
এই মুহূর্তে তুমি একজন চেনা আইকন। তা এই চেনা আইকনের আগের মুহূর্তের পুজো আর এখনকার মুহূর্তের পুজো কাটানোর মধ্যে ডিফারেন্সটা কি?
আকাশ পাতাল তফাৎ। মানে আমি তোমাকে বলছি, 2014-তে আমি জি বাংলা সারেগামাপাতে যাই, 2013 অবধি আমি একরকমভাবে পুজো কাটিয়েছি, মানে ঠাকুর দেখা, সেটার মধ্যে একটা আলাদা আনন্দ, মানে সেটাও কিন্তু দারুণ। মা বাবার সঙ্গে ঠাকুর দেখতে যাওয়া, পাড়ার প্যান্ডেলে বসে আড্ডা মারা, বন্ধুদের সঙ্গে দেখা করা, তাদের সঙ্গে আড্ডা মারা, এবং নতুন জামা, খাওয়া দাওয়া, মানে সেগুলো তো ছেড়েই দাও, এটা আলাদা একটা অনুভূতি। ভিড় ঠেলে প্যান্ডেলে ঢোকা, নতুন জুতো পরে ফোসকা পরে জুতো হাতে নিয়ে বাড়ি ঢোকা, এগুলোও আছে এক্সপিরিয়েন্স। 2014 সালে আমি যখন সেই রিয়েলিটি শোতে অ্যাপিয়ার করি, আমরা পুজোর সময় 4-5 দিনের একটা ছুটি পেয়েছিলাম, ওই পঞ্চমী থেকে দশমী এরকম একটা টাইম। তখন আমি তো তখন তো আমরা সবাই একসঙ্গে থাকতাম একটা জায়গায়, 7-8 মাস ধরে একই জায়গায় থাকি, এবং সেটার মধ্যে একটা আলাদা আনন্দ হচ্ছে, সবাই একসঙ্গে একটা ফ্যামিলির মতো। আমরা ভাবতে পারিনি যে বাইরে মানুষের রেসপন্সটা কেমন হবে। 2014 সালে আমার মনে আছে সপ্তমীতে প্রথম আমরা আমার স্কুলের বন্ধুরা মিলে আমরা বেরোলাম, ত্রিধারায় গেছি, 1 ঘন্টা ছিলাম, শুধু ছবি তুললাম এবং আমি প্রথমে যখন ঢুকছি তখন দেখছি পেছন থেকে না মানে 3-4 জন দৌড়ে আসছে। এবার আমি ভাবলাম যে হয় না, মানে পুজোর সময় তো সবাই সবাইকে নিয়ে ব্যস্ত থাকে, হয়তো খুব ভিড় বলে যাচ্ছে হয়তো তাড়াতাড়ি করে। কিছুক্ষণ পর, কিছু সেকেন্ড পর আমি মানে খুব র্যাপিডলি হচ্ছে আর কিছু সেকেন্ড পর আমি রিয়েলাইজ করলাম যে তারা আমার দিকে ছুটে আসছে।
আমি তখন ভাবতে লাগলাম যে আমি তো কিছু করিনি, মানে কি করবে, মানে এরমভাবে দৌড়ে আসছে। তখন আমি রিয়েলাইজ করলাম যে তখন তাদের ফেসিয়াল এক্সপ্রেশন থেকে রিয়েলাইজ করলাম যে তারা দূর থেকেই বলছে দাদা একটা ছবি, দাদা একটা ছবি, দাদা একটা ছবি। তো সেটার থেকে আর কি জার্নি শুরু হয়। তখন বুঝতে পারলাম যে মানুষের ভালোবাসাটা। ত্রিধারা থেকে আমরা নানান জায়গায় গেলাম, তারপরে একটা পয়েন্ট অফ টাইমের মানে পরে গিয়ে একটা জায়গায় গিয়ে আমরা বসলাম, মানে একটা মলে গেলাম বা একটা রেস্টুরেন্টে গিয়ে অনেকক্ষণ আমরা কাটালাম। ওই ভিড়টা মানে এত সময় আমরা যে জন্য আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে বা একটু আনন্দ করতে, সেটা হচ্ছিল না, এত এত ছবি, এত যানজট, এত সব কিছু হয়ে গেছিলো, কিন্তু সেটা একটা অন্যরকম ভালো লাগে। এবং তারপর থেকে 2015 সাল থেকে তো পুজো এখানে থাকা হয় না, অনুষ্ঠানের জন্য বাইরে যাই, এবং সেটার মধ্যে একটা আলাদা কিন্তু ভালো লাগার একটা অনুভূতি। বাইরের পুজো, তার সঙ্গে যেটা ভালোবাসি, যেটা আমার প্রফেশন, যেটা আপন করে নিয়েছি, সেটা মানুষকে, সেটার দ্বারা মানুষকে আনন্দ, মানে আনন্দ দিতে পারছি পুজোর 4টে দিন, সেটাও একটা অন্যরকম ভালো লাগা। তো সব মিলিয়ে আকাশ পাতাল তফাৎ, কিন্তু এটাও কিন্তু দারুণ। প্রথম কথাই মানুষের ভালোবাসা পাচ্ছি পুজোর 4টে দিন, পুজোর 4টে দিন মানুষকে গান শোনাতে পারছি, তার সঙ্গে বিভিন্ন জায়গার পুজো এক্সপ্লোর করতে পারছি, তার সঙ্গে পুজোর ভোগটাও খেতে পারছি। তো সব মিলিয়ে দারুণ।
অরিত্র, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। আজ নবমীর দিনটা আমাদের ভালোই কাটলো, কি বলেন বন্ধুরা?
মাতলো যে ভুবন।
একটা জমজমাট গান দিয়ে শেষ করছি। পুজো মানেই মানে আমরা যখন ইয়াং, মানে যখন কলেজ বয়সে ছিলাম, এখনও ইয়াং আছি অবভিয়াসলি, কলেজ লাইফে যখন ছিলাম তখন পুজোর সময় নন্দিনী হচ্ছে আমাদের, নন্দিনীরা হচ্ছে আমাদের মেন। তখন দেখতাম যে বাবা কত ভালো সেজেছে, ওই দেখ ওই দেখ, তো এরকম যা হয় আর কি। তো ওই সাবজেক্টটা নিয়ে একটা গান। জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, কে তুমি নন্দিনী আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রঙ্গিনী, কে তুমি নন্দিনী আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রঙ্গিনী, চিনে নিতে যদি চাও একটু থামো না, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, না না সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, হে সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
ঠাকুরের কাছে প্রার্থনা করি তুমি আরও অনেক বড় হও, আরও অনেক ভালো ভালো গান উপহার দাও আমাদের এই বন্ধুদের।
এবং তার সঙ্গে আমি একটু অ্যাড অন করতে চাই, SV Production Kolkata এই ইউটিউব চ্যানেলকে অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য, এইভাবে একটা ইন্টারভিউ সেশন করানোর জন্য। এবং SV Production Kolkata র সকল দর্শককে আমি জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আশা করি পুজো দারুণ কাটছে এবং আর কয়েকদিনের অপেক্ষা, আমরা যেন মন খারাপ না করি, আর আগামী দিনে মা আবার আসছেন কদিন পরে, সেটা যেন সাদর আমন্ত্রণ মাকে জানাতে পারি। ভালো থাকবেন সবাই।
তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর এখনও যারা আমাদের পরিবারে সদস্য বা বন্ধু হয়ে ওঠেননি, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিওতে খুব সহজে আপনার কাছে পৌঁছে যায় তার জন্য পাশে বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, মন যা চায় তাই করুন।
মাতলো যে ভুবন।